পৃথিবী মানুষ ছাড়াও অসংখ্য প্রাণীর আবাসস্থল। সব প্রাণীর গড় আয়ু এক নয়। অনেক প্রাণীর রোগ শোক, জরা, প্রাকৃতিক দুর্যোগ, শিকারীদের ফাঁদ অথবা জলবায়ুগত পরিবর্তনের কারণে গড় আয়ুতে পৌঁছানোর আগেই মারা যায়। কিছু প্রাণী বিরূপ সব পরিস্থিতিতে মোকাবেলা করে দীর্ঘকাল টিকে থাকতে পারে। তো চলুন আজকে আমরা জেনে নিই তেমনই কিছু প্রাণীর কথা। এক নম্বরে রয়েছে টোয়াটারা। খটমট নামের টোয়াটারাকে সহজ বাংলায় গিরগিটি হিসাবে পরিচয় করিয়ে দেওয়া যায়। এদের শরীরের গঠন প্রতিকূল পরিবেশ মোকাবেলা করার জন্য উপযুক্ত। কিছুটা সবুজ কিছুটা ধূসর গায়ের রঙের এই সরীসৃপের পাগুলো ভীষণ শক্ত। হাতের থাবা রেজারের মতো ধারালো হয়ে থাকে। পিঠে সুচালো স্পাইকের সঙ্গে মোটা একটা লেজও থাকে। এদের আরও একটি জনপ্রিয় পরিচয়, এরা গায়ের রং বদল করতে পারে। বয়স্ক টোয়াটারা বছরে একবার আর তরুণরা বছরে 3 থেকে 4 বার গায়ের রং পরিবর্তন করে থাকে। পুরুষ টোয়াটারাদের একটি ত্রিকোণাকার ঝুঁটির মতো অংশ থাকে, যা দিয়ে এরা অন্যের লিঙ্গের টোয়াটারাকে আকর্ষণ করে। সর্বভুক টোয়াটারা খাবার বলতে নির্ভর করে গোবরে পোকা থেকে শুরু করে ঝিঝি পোকার মতো কীটপতঙ্গদের উপর। এছাড়া এদের খাদ্য তালিকায় আছে টিকটিকি, ডিম, ব্যাঙ ও মাকড়সার মতো প্রাণী। অনেকে আবার নিজের প্রজাতির প্রাণীকেও খেয়ে ফেলে। ডিম পাড়ার সময় হলে কুকুর, শিয়াল বা বিড়ালের মতো প্রাণীদের থেকে বাঁচতে এরা গাছের গুঁড়ি বা পাথরের নিচে আশ্রয় নিয়ে থাকে। শীতকাল এদের বিশ্রাম নেওয়ার সময়, এ কারণে শীতকালে এদের বাইরে খুব একটা দেখা যায় না। সাধারণত গ্রীষ্মের মাঝামাঝি সময়ে বংশবিস্তার করে টোয়াটারা। 10 থেকে 20 বছর বয়সী টোয়াটারাকে প্রাপ্তবয়স্ক ধরা হয়। ছেলেরা প্রতি বছর প্রজননে অংশগ্রহণ করতে পারলেও মেয়েরা প্রতি 2 বা 5 বছরে একবার প্রজননে অংশ নেয়। মেয়ে টোয়াটারা গড়ে 1 থেকে 19টি ডিম পাড়ে এবং সেই ডিমে 12 থেকে 15 মাস পর্যন্ত তা দেয়। এরা 25 ডিগ্রি তাপমাত্রার উপরে বাঁচতে না পারলেও 5 ডিগ্রির নিচে বাঁচতে পারে। জন্মের পর মায়েরা এদেরকে আগলে রাখে না, বরং এদের জন্মের পর থেকে নিজের খেয়াল নিজেকে রাখতে হয়। নিউজিল্যান্ডের এই সরীসৃপ বেঁচে থাকে প্রায় 100 বছরের মতো। 2 নম্বরে যে প্রাণীর কথা বলবো সেটা হচ্ছে জিওডাক। জিওডাক গর্তে বসবাসকারী সবথেকে লম্বা প্রজাতির ঝিনুক। একে আমরা মাডডাক অথবা কিংক্লাম নামেও চিহ্নিত করি। এরা কানাডার সমুদ্রে আর আমেরিকার উত্তর পশ্চিম দিকে বাস করে থাকে। খোলসের বাইরে বর্ধিত অংশকে ঘাড় হিসেবে বিবেচনা করা হয়। শরীরের মাংসল অংশটুকু থাকে ঝিনুকের খোলসের ভেতরে। খেতে সুস্বাদু বলে বাজারে এসব ঝিনুকের চড়া দাম হয়ে থাকে। কিন্তু এরা বালু, কাদা আর গর্তের গভীরে বাস করে বলে এদের খুঁড়ে বের করা অনেক সময় কঠিন হয়ে যায়। এদের লম্বা শরীরের তুলনায় খোলস ছোট হয়ে থাকে। এই প্রাণীর প্রজনন প্রক্রিয়া খুব মজার। অনেকগুলো নারী ও পুরুষ জিওডাক এক জায়গায় হলে তাদের ডিম্বাণু ও শুক্রাণু পানিতে ছেড়ে দেয়। এদের মধ্যে খুব অল্প সংখ্যক ডিম পরিণত হয়ে ওঠে।
একজন নারী জিওডাক জীবনকালে 5 বিলিয়ন ডিম উৎপন্ন করে থাকে। 15 বছর বয়সে পৌঁছালে এদের প্রাপ্তবয়স্ক হিসাবে গণ্য করা হয়। এরা মাছের লার্ভা, প্ল্যাঙ্কটন এসব খেয়ে বেঁচে থাকে। আর সমুদ্রে বাস করে স্টারফিশ, ভোদর, জগফিশ, জিওডাক শিকার করে। এসবের সঙ্গে লড়াই করে জিওডাকরা বেঁচে থাকতে পারে প্রায় 160 বছরের মতো। 3 নম্বরে আমি যেটির কথা বলবো সেটা হলো গ্যালাপাগোস কচ্ছপ। স্থলে বসবাসকারী গ্যালাপাগোস কচ্ছপ দীর্ঘজীবী হিসেবে সুপরিচিত। এরা শুষ্ক ও নাতিশীতোষ্ণ জায়গায় বসবাস করে। এদের কচ্ছপের জগতের দৈত্য বলা হয়। এরা দিনের 16 ঘন্টা ঘুমিয়ে কাটাতে পারে। বাকি সময় এরা হয় খাবার সন্ধান করে অথবা রোদে বসে কাটিয়ে দেয়। এদের শরীরের ওপরের অংশে বাদামি অথবা ধূসর রঙের হাড়ের মতো শক্ত খোলস থাকে, যার নাম ইয়ারাপেস। আর নিচের অংশকে বলা হয় প্লাস্টন। এদের পাগুলো হয় শুষ্ক, আঁশযুক্ত, খাটো ও মোটা। সামনের পায়ে 5টি আর পেছনের পায়ে 4টি করে নখ থাকে। এদের চেয়াল খুব শক্ত হলেও মুখে কোনো দাঁত থাকে না। এরা নানান জাতের ঘাস, লতাপাতা, তরমুজ, কমলা, জাম খেয়ে বেঁচে থাকে। তবে আশ্চর্যজনক হলেও সত্য, এরা না খেয়ে অথবা পানি পান করে 1 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। এদের প্রজননক্ষম হয় 40 বছর বয়সে। ডিম পাড়ার জন্য মেয়ে কচ্ছপরা শুষ্ক ও বালুযুক্ত এলাকা খোঁজে। এক একটি কচ্ছপ একবারে 2 থেকে 16টি পর্যন্ত ডিম পাড়ে এবং সেগুলো ফুটে বাচ্চা বের হতে সময় লাগে 4 থেকে 8 মাস। তবে ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পরে মায়েরা তাদের ছেড়ে দেয়। বনাঞ্চলে কচ্ছপরা সবচেয়ে বেশি ভয় পায় কুকুর, বিড়াল, শূকর, কালো ইঁদুরের মতো প্রাণীদের, কেননা এরা কচ্ছপের ডিম এবং কচ্ছপের বাচ্চা সহ আক্রমণ করে। এই শীতল রক্তের প্রাণীরা বেঁচে থাকতে পারে 175 বছর পর্যন্ত। আশেপাশে বিপদ দেখলেই এরা নিজের মাথা ও পায়ের শক্ত খোলসের মধ্যে ঢুকিয়ে ফেলতে পারে। এটি তাদের আত্মরক্ষার কৌশল। 4 নম্বরে রয়েছে সামুদ্রিক আর্চিন। সমুদ্রের উষ্ণ অঞ্চলে বাস করা এই প্রাণী দেখতে কাঁটাযুক্ত বলের মতো, আর এই কাঁটাগুলো আসলে এদের শিরদাঁড়া। এসব শিরদাঁড়া দিয়েই এরা সমুদ্রের তলদেশে চলাফেরা করে। এরা যদিও দীর্ঘজীবী প্রাণীদের মধ্যে উল্লেখযোগ্য, কিন্তু এদের আলাদা করে কোনো বুদ্ধিমত্তা বা চেহারা নেই। চিহ্নিত করতে পারার মধ্যে এদের শুধু একটি অস্বাভাবিক মুখ আর পায়ুপথ আছে। এদের মুখকে অ্যারিস্টটলের ল্যান্টার্ন বলা হয়। এরা সামুদ্রিক ঘাস, লতাপাতা, মৃত পানি, শৈবাল খেয়ে বেঁচে থাকে। এদের মেরুদণ্ড থাকা সত্ত্বেও অনেক শত্রুর মোকাবেলা করতে হয়। কাঁকড়া, লবস্টার, সামুদ্রিক মাছ এদের জন্য সবচেয়ে বড় ঝুঁকির কারণ। এরা 200 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং বসন্তকালে বংশবিস্তার করে।
5 নম্বরে রয়েছে রৌঘে রকফিশ। রৌঘে রকফিশ এদের বিশাল মুখের জন্য বেশ জনপ্রিয়। এই বিশাল মুখ এদের শিকার করতে এবং শ্বাস প্রশ্বাসে সাহায্য করে। এদের গায়ের রং গোলাপি, রোদে পোড়া বাদামি সংমিশ্রণে হয়ে থাকে।
অনেক সময় এদের গায়ে গাঢ় বাদামি ছোপ দেখা যায়। এছাড়া এদের চোখ ও পাখনা আছে, সেই সঙ্গে চোখের নিচে কিছুটা কাঁটাও আছে। এরা সমুদ্রের নিচে পাথুরে এলাকায় বসবাস করে। এদের খাদ্য তালিকায় প্রাথমিকভাবে চিংড়ি থাকলেও এরা নানান জাতের মাছ, কাঁকড়া সহ অন্যান্য জলজ প্রাণীও খেয়ে থাকে। ফেব্রুয়ারি থেকে জুন এবং অক্টোবর থেকে জানুয়ারি হচ্ছে এদের বংশবিস্তারের সময়। লিঙ্গভেদে এই প্রাণীর গড়নে কোনো পার্থক্য হয় না। এরা 205 বছর পর্যন্ত বেঁচে থাকে। 6 নম্বরে রয়েছে যে প্রাণীটি, সেটি হচ্ছে কই ফিশ। কই মাছের প্রাণ নিয়ে নানা প্রবাদকে সত্য করতেই দীর্ঘজীবী প্রাণীর তালিকায় স্থান করে নিয়েছে কই মাছ। রংচঙ্গে এই মাছ সাধারণ পোনা থেকে জন্ম নেয় এবং পূর্ব এশিয়া এই মাছের আবাসস্থল। সঠিক যত্ন পেলে এরা 3 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এদের রঙে ভিন্নতা থাকতে পারে, কিন্তু সেটার জন্য পরিকল্পিত প্রজনন ঘটতে হয়। পর্যাপ্ত খাবার ও অক্সিজেনযুক্ত পরিষ্কার পানির আধারে এরা বেঁচে থাকে। এদের রং ও আয়তন দুটোই নির্ভর করে এরা কোন পরিবেশে বড় হচ্ছে তার ওপর। এরা সাদা, কালো, নীল, লাল, এমনকি হলুদ রঙেরও হতে পারে। এরা 200 বছর পর্যন্ত বাঁচতে পারে। জাপানিরা বিশ্বাস করে কই মাছ ভালোবাসা, সফলতা, সম্পদ এবং সৌভাগ্যের প্রতীক। এরা নানান জাতের মাছ, ডিম, তরমুজ, লেটুস পাতা আর মটরশুঁটি খেতে পারে। এমনকি এরা যে খাবার দিচ্ছে তাকে চিনে রাখার ক্ষমতাও ধারণ করে। তবে এই ক্ষমতা অর্জন করতে তাদের সময় লাগে। শিকারী পাখি, ভোঁদড় ও সাপ কই মাছের অস্তিত্বের জন্য হুমকি স্বরূপ। এরা শিকারি থেকে বাঁচতে রং বদলাতে পারে। বসন্ত ও গ্রীষ্মকালে এরা বংশবিস্তার করে। এ সময় মেয়ে কই মাছ হাজার হাজার ডিম উৎপন্ন করে এবং পুরুষ কইয়ের শুক্রাণুর সঙ্গে পানিতে মিলিত হয়। তবে কেবল অর্ধেক সংখ্যক ডিম পরিণত হতে পারে। তবে শুধুমাত্র অর্ধেক ডিম পরিণত হতে পারে। 7 নম্বরে রয়েছে ধনুকৃতির তিমি। অন্যান্য তিমি মাছের মতো এরা খাবার সন্ধানে অন্য জায়গায় চলে যায় না, বরং জীবনের পুরোটা সময় তিমি উত্তর মেরুর পানিতেই থাকে। এরা 200 বছরের বেশি সময় বেঁচে থাকে। এরা ধনুকের মতো শরীরে নিচের চেয়াল, পেট আর লেজের দিকে সাদা দাগ থাকে। এদের খুলি ও তিন কোনা হয়। এদের বলিষ্ঠ শরীর দিয়ে এরা 7 ইঞ্চি পুরু বরফের স্তর ভেদ করে পানির উপরে লাফিয়ে উঠতে পারে। এরা জুপ্লাঙ্কটন আর ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। প্রতিদিন এরা 2 টন খাবার খেতে পারে। বসন্ত ও গ্রীষ্মের শুরুতে এরা বংশবিস্তার করে থাকে। নিজেদের জন্য যোগাযোগের জন্য এরা নিচু খপাঙ্কের শব্দ তৈরি করে। প্রতি 3-4 বছরে এরা একবার করে বংশবিস্তার করে এবং এদের গর্ভধারণের সময়কাল 13 থেকে 14 মাস। তিমি মায়ের এদের সন্তানদের 9 থেকে 12 মাস পর্যন্ত আগলে রাখে। যদিও এই মাছের তেল ও মাংসের জন্য মানুষরা এই তিমি মাছ শিকার করে। মানুষের পাশাপাশি এই তিমি অন্য শিকারী তিমির কবলেও প্রাণ হারায়। 8 নম্বরে রয়েছে সামুদ্রিক কোয়াহগ। সামুদ্রিক এই প্রাণী বেঁচে থাকতে পারে 400 বছর পর্যন্ত। এরা উত্তর আটলান্টিক মহাসাগরের তলদেশে বাস করে। সাধারণত 25 থেকে 1300 ফুট গভীর পর্যন্ত এদের পাওয়া যায়।
এদের শরীরের সঙ্গে দুটো নল থাকে, যেগুলো এরা কাদার বাইরে বের করে রাখে। এসব নলের একটি দিয়ে তারা পানির পুষ্টি গ্রহণ করে, আরেকটি দিয়ে পানি বাইরে বের করে দেয়। এরা ডিম্বাকৃতি খোলসের ওপরের কালো দাগ দেখে এদের বয়স অনুমান করা যায়। এরা আণুবীক্ষিক শ্যাওলা খেয়ে বেঁচে থাকে। কাঁকড়া, জলজ প্রাণী থেকে বাঁচতে এরা সমুদ্রের তলদেশে বালুর মধ্যে গর্ত করে বাস করে। গ্রীষ্মকালে এরা বংশবিস্তার করে এবং 5 থেকে 8 বছর বয়স হলে এদের প্রাপ্তবয়স্ক হিসেবে ধরা যায়। 9 নম্বরে যে প্রাণীটি রয়েছে সেটি হচ্ছে গ্রিনল্যান্ড শার্ক। গ্রিনল্যান্ড হাঙ্গর বেঁচে থাকে 200 বছর পর্যন্ত। এদের বড় হওয়ার ধীর গতিকেই এরা দীর্ঘজীবী হওয়ার কারণ হিসেবে ধরা হয়। এরা প্রতি বছর মাত্র কয়েক সেন্টিমিটার গড়ে বড় হয় এবং উত্তর আটলান্টিক মহাসাগরের শীতল পানিতে বাস করে। 150 বছর বয়স হওয়ার আগে এরা বংশবিস্তার করে না। মানুষের সঙ্গে এদের সম্পর্ক বহু পুরনো। এদের গায়ের রঙে ভিন্নতা থাকতে পারে। কোনো কোনো হাঙ্গরের গায়ের রং মাখনের মতো ধূসর হলেও কোনোটার রং কালো বাদামির মিশলে হতে পারে এবং এর সঙ্গে গায়ে সাদা ছোপও থাকতে পারে। এদের ছোট ভোতা সুর, ছোট ছোট চোখ এবং পাখনা আছে। অন্যান্য হাঙ্গরের মতো এদেরও দুপাটিতে 48 থেকে 52টি ধারালো দাঁত রয়েছে। এরা সামুদ্রিক ছোট হাঙ্গর, ইল, রেডফিশের পাশাপাশি কুকুর, তিমি, সিল মাছ আর পোলার বেয়ারের মৃতদেহ খেয়ে বাঁচে। 10 নম্বর এবং শেষে যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছে গ্লাস স্পঞ্জ। গ্লাস স্পঞ্জ মোটামুটি পৃথিবীর সব মহাসাগরেই বাস করে, কিন্তু উত্তর প্যাসিফিক আর অ্যান্টার্কটিকায় এদের বেশি দেখা যায়। এদের কোষে কাঁচের মতো যে উপাদান দেখা যায় সেগুলো সিলিকা দিয়ে তৈরি। এরা এদের পরিবেশ থেকে ব্যাকটেরিয়া আর প্ল্যাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। কাপের আকৃতি এই স্পঞ্জের শরীরের ঠিক মাঝখানে একটা শূন্যস্থান থাকে। এরা চিংড়ি প্রজাতির কোনো প্রাণী এদের শরীরের ভেতর আজীবনের জন্য বন্দি করে ফেলে। অনেক ধরনের শিকারী এবং রাসায়নিক পদার্থ থেকে নিজেদের বাঁচিয়ে রাখে। এরা 10,000 বছরের বেশি সময় বেঁচে।